বাবু, তুমি গোসল করছো?
কি
তুমি গোসল করছো?
হ্যাঁ, কি বলো এইসব? এই শীতে গোসল করবো আমি? গত সাত দিন যাবত গোসল করি না। আর এই শীতে যারা গোসল করে তারা হচ্ছে ছাগল। আমি কি ছাগল যে আমি গোসল করবো? আচ্ছা বাবু, তুমি কি গোসল করছো?
তুমি কি আমাকে ছাগল পাইছো? গত পনেরো দিন এমনিতেই গোসল করি না, আরো পনেরো দিন গোসল করবো না। দেখি শীত যায় কিনা যায়।
এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন কষ্ট, এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন কষ্ট। কেউ ঠোঁট ফাটাইয়া হাসে হাসে, কেউ ঠোঁট ফাটাইয়া হাসে হাসে।
মিনা শুনছ? কি? ওই যে আমার বন্ধু মিলন আছে না, ওই তো পনেরো দিন ধরে গোসল করে না।
পনেরো দিন ধরে গোসল করে না, আমি তো এক মাস ধরে গোসল করি না।
তুই দি সেই কুইরা রে ভাই, তাহলে মিলনই ভালো আছে। হ্যাঁ, তোর লগে আর মেশা যাইব না, তোর বাসায় জানাই তো প্রতিদিন। ছাড় ছাড়, আরে মেশা যাবো না তোর লগে, ছাড়।
এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন কষ্ট।
এই তুমি মিলনের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ, কেন?
ওর সাথে তো তুমি প্রেম করো, ওই খবিসের লগে প্রেম করো। হয়তো পনেরো দিন ধরে গোসল করে না।
কি?
ওই তোমার লগে কেমনে দেখা করে জানো?
কেমনে?
ওই যে ভঙ্গি পারফিউম আছে না?
আরে ভঙ্গি না, ফগি ফগি।
আরে হইলো আর কি, ফগি আর ভঙ্গি দুটোটা একই। ওই পারফিউম মেখে তোমার লগে দেখা করে যাতে গন্ধ না করে। প্রেম করলে আমার লগে করবা। প্রতিদিন চার পাঁচবার গোসল করি, গরমের দিন সাত দিনও করি, বুঝছো? আর ওই শালা তো কুইরা, এটা অনেক কি গ্রাম। আরে ফকির মিসকিন টেনার সময় নাই, বন্ধু গার্লফ্রেন্ড পটাইতে।
বন্ধু তুমি এনে দাঁড়াও, আমি আইতেছি।
হাই চল
এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন কষ্ট, এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন কষ্ট। কেউ ঠোঁট ফাটাইয়া হাসে হাসে।
মামা।
হ্যাঁ
তোর একটা কথা কম, কারো গভীর তো।
কি কবি ক?
আমি তো সাত দিন ধরে গোসল করিনি।
তোর বেটা কি কস, আমি তো দশ দিন ধরে গোসল করি না।
কি কস না কস, তুই দি বড় খবিস, জান দেন যা।
ওর মিয়া কি কর, আমি তো এক মাস ধরে গোসল করি না।
তুই দি কুড়ার ঘরে কুড়ে আর বাংলাদেশে রাখছে কেটা?
ওরে হয়তো উগান্ডা থেকে আইছে।
আসলে মারাত্মক শীত পড়ছে না?
ও কাঁপতাছিস। আরে উগান্ডা বানাই দি। মামা দেখ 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 দেখ, মেয়েটা সুন্দর না?
আর দে আর ঈশ্বর তোকে ভাবি বানাম।
ভাই আপনি তো বহুত প্রেম করছেন, এটা আমারে দিয়া দেন।
এ দাঁড়া, তারা চিল্লা পালা করিস না। তোরও ভাল লাগছে, ওরও ভাল লাগছে, আমারও ভাল লাগছে। একটা কাজ করি, তিনজনকে প্রপোজ করি, যারটা অ্যাকসেপ্ট করবো মাইয়া হ্যাঁ।
কি? ঠিক আছে চল।
এই তুই না, আগে ছোট যাইব।
ঠিক আছে চলেন।
যা তুই আগে যা।
তোমাকে কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
কিরে কি হয়েছে তোর? শালাই দেখি কথা কয় না, তুই যা।
তোমাকে কি একটা কথা বলতে পারি?
জি বলেন।
তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
আপনি আমার জন্য কি কি করতে পারবেন?
তোমার জন্য আমি রোদকে মেঘ করে দিতে পারবো আর মাটিকে পানি করে দিতে পারবো।
কিরে তুইও দেখি গাল আতাস, বুঝলাম না কাহিনী।
তুই যা,
তখন তো কোনো কাজ হইব না, থাক গাছ না আমার।
দেখ মনে দেখ ক্যাপ্টেন।
হ্যাঁ এক মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আপনি কি শুধু গোসল করেন?
গোসল করব আমি? হ্যাঁ আজব।
দেখছেন আপনার মাঝে আমার মাঝে কত মিল, আমিও কিন্তু শীতে গোসল করি না। আচ্ছা আপনি কি আমার গার্লফ্রেন্ড হবেন?
আপনি আমার জন্য কি করবেন?
আপনি যদি আমার গার্লফ্রেন্ড হন তাহলে আপনাকে শীতে কখনো গোসল করতে দিব না।
হ্যাঁ আমি রাজি।
বিয়ে করবেন আমায়?
অবশ্যই।
চলো বিয়ে করি।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
দূর, কি জীবন আমার। এই শীতে মানুষ বউ নিয়ে ঘুমায়, আর আমি একটা গার্লফ্রেন্ডও পাই না। দেখি কারো সেটিং দিতে পারি নাকি। উহ কি শীত রে।
আরে মামা কি অবস্থা, কি খবর তোর? আরে মামা আমি দিয়ে আনজিপ করার লাগে তোর দিকে হাত বাড়াই দে, তুই দিয়ে পাও বাড়াই দাস।
এই শীতে গোসল করে এসে তোর লাগে অ্যাসিপ করতে ফাইজলামি করস?
আরে মামা হাতটা বাইর কর।
হাত বাইর করা যাইব না, ঠান্ডা হয়ে যাইব। আমার তো বউ নাই গার্লফ্রেন্ড নাই যে গরম করবো। যা পরে কথা কইস।
আচ্ছা ঠিক আছে।
আরে সুন্দরী বান্ধবী, কি অবস্থা, কেমন আছোস? আর এই শীতে কেমনে বাইর হইলি?
এই তো ভালো। আর শীত কই, আমি তো সাত দিন ধরে গোসলই করি না, এর জন্য আমার শীতও লাগে না।
তুই তো বড় খুবিস।
ওই আচার শালা আমার সময় পাও দিলা আর এখন মাইয়া মানুষ দিয়ে হাত দিতাছো, শালা লুচ্ছা।
আরে বেটা লুচ্চা না, এই শীতে মানুষ বউ খুঁজে, গার্লফ্রেন্ড খুঁজে, ফিটিং দিতাছি, তুই বুঝবি কি? যা।
এই শীত কেন এত কষ্ট কষ্ট, এই শীত কেন কষ্ট, এই শীত কেন।
যাও যাও বাউ করো যাও।
কিরে কি হয়েছে?
আরে ভাই কই না, গার্লফ্রেন্ড হলে বেকার হয়ে গেছে গা।
এই শীতের সময় পোলা পান আরেকদিন যারা গার্লফ্রেন্ড খুঁজে বউ খুঁজে, আর তুই বেটা ব্রেকআপ করস। তোর না লাগলে বাইরে দিয়ে দিতি, এমনি না দিতে হাওলাত দিতি। আবার টাকা রয়েছে, যাইতে যা। হালার পোলা পান সবাই গার্লফ্রেন্ড খুঁজে পায় না, আর ওই ব্রেকআপ করে, বাইরে দিয়ে দিত। দেই আর একটা ছোট বাইরে খোঁজ খবর দি।